স্বাস্থ্য অনুষ্ঠানে আজ শুনবেন অতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়ার বিপদ। বলছেন অস্থি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অর্ণব কর্মকার।
আমাদের দৈনন্দিন জীবনে ব্যথা একটি সাধারণ সমস্যা। মাথা ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথা, দাঁতের ব্যথা, জ্বর হলে সারা শরীরে ব্যথা, এইসবের জন্যে আমরা অনেক সময়ই ব্যথার ওষুধ খাই। বেশিরভাগ সময় কিন্তু আমরা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াই অতিরিক্ত ব্যথার ওষুধ খেয়ে নিই, যা কিন্তু আমাদের শরীরের খুব গুরুতর ক্ষতি করতে পারে। ব্যথার ওষুধ আমাদের শরীরে কিভাবে কাজ করে সেটা প্রথমে একটু জেনে নিই। ব্যথার ওষুধ আমাদের শরীরে বিভিন্নভাবে কাজ করতে পারে। কিছু ব্যথার ওষুধ আমাদের শরীরে স্নায়ুতন্ত্রে কাজ করে, ব্যথার অনুভূতি কমিয়ে দেয়। বিভিন্ন ধরনের কিছু ওষুধের নাম বললে আপনারা বুঝতে পারবেন, যেমন প্যারাসিটামল, যেটা ব্যথা এবং জ্বরের ক্ষেত্রে ব্যবহার হয়। কিছু নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ বা ড্রাগস, যেমন খুব কমনলি পাওয়া যায় আইবুপ্রোফেন বা ব্রুফেন, ন্যাপ্রক্সন, ডাইক্লোফেনাক সোডিয়াম, যেগুলো কিন্তু একটু বেশি ধরনের ব্যথা কমতে হেল্প করে। আর কিছু আছে যেরকম ওপিওয়েডস, যেমন মরফিন, ট্রামাডল, এগুলো অতিরিক্ত ব্যথা বা অন্য কোনো রোগজনিত ব্যথা, ক্যান্সারজনিত ব্যথা, ইনজুরি বা অপারেশনের পরে যেরকম ব্যথা হয় সেগুলো কমতে হেল্প করে। আমরা যদি ব্যথার ওষুধ খুব বেশি মাত্রায় নিতে থাকি বা অনেক দিন ধরে নিতে থাকি, তাতে যা যা আমাদের শরীরে ক্ষতি হতে পারে, প্রথমেই খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের লিভার, এই লিভারের কিন্তু অনেকটা ক্ষতি করে দিতে পারে এই ব্যথার ওষুধ। প্যারাসিটামল বা অন্যান্য যে সমস্ত ব্যথার ওষুধ আছে, এটা যদি দীর্ঘদিন ধরে বেশি মাত্রায় খাওয়া হয়, আমাদের লিভার ফেলিয়ারের চান্স হতে পারে, ফ্যাটি লিভার করতে পারে বা লিভারের এনজাইমের মধ্যে কিছু সমস্যা তৈরি করতে পারে। কিডনির কিছু প্রবলেম হতে পারে, যেমন non steroidal anti inflammatory drugs বা ওষুধগুলো, যেগুলো যেরকম আমি বলেছি আইবুপ্রোফেন, অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, এগুলো সবই আমাদের শরীরে কিডনির মাধ্যমে বেরিয়ে যায়। তাই এইগুলো বেশি দিন ধরে খেলে আমাদের কিডনির সমস্যা হতে পারে, লং টার্মে কিডনি ফেলিওরও হতে পারে। আমাদের পাকস্থলীরও কিছু ক্ষতি করতে পারে, যেমন অন্যতম প্রধান হচ্ছে আলসার। আমরা যদি খুব বেশি দিন ধরে ব্যথার ওষুধ খাই, সেক্ষেত্রে acidity, gastric ulcer, duodenal ulcer বিভিন্ন রকম হতে পারে। খুব বেশি মাত্রায় হলে সেখান থেকে রক্তক্ষরণও হতে পারে। অতিরিক্ত ব্যথার ওষুধ বেশি দিন ধরে খেলে আমাদের শরীরে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে এবং যাদের অলরেডি হার্টের বিভিন্ন রকম সমস্যা আছে তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। ওপিওয়েড জাতীয় ব্যথার ওষুধ যেরকম ট্রামাডল বা মরফিন বেশি দিন ধরে যদি খাওয়া হয় তাহলে এটার প্রতি একটা আসক্তি তৈরি হতে পারে, তখন এটা না খেলে ভালো লাগে না, ব্যথা কমে না এবং দীর্ঘদিন খেলে বমি ভাব, মাথা ঘোরা, স্মৃতিশক্তি কমে যাওয়া এবং বিভিন্ন রকম মানসিক সমস্যার কারণ হতে পারে। কিছু কিছু ব্যথার ওষুধ আমাদের শরীরে নর্মালি যে রক্ত জমাট বাঁধার যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্যে সমস্যা তৈরি করতে পারে। তার জন্য যেটা হতে পারে, যে কোনো চোট লাগলে, আঘাত লাগলে বা কোনো অপারেশনের পর স্বাভাবিকভাবে রক্ত জমাট বাঁধার যে প্রবণতা থাকে সেটা কমে যেতে থাকে, তার ফলে কিন্তু রক্ত বেশি বেরোতে থাকে। এই ধরনের সমস্যাও দেখা যেতে পারে। তাই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাওয়াটা ঠিক নয়। যেখানে দরকার সেখানে পর্যাপ্ত পরিমাণেই ব্যথার ওষুধ খান। ছোটখাটো ব্যথার জন্যে গরম সেক বা ঠান্ডা সেক, কোনো রকম লাগানোর অয়েনমেন্ট লাগিয়ে, কোনো রকম ব্যায়াম বা স্ট্রেচিং করে সেটা কমাতে পারলেই ভালো। তাই অতিরিক্ত ব্যথার ওষুধ অ্যাভয়েড করুন। সাময়িক স্বস্তির জন্য ভুল সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যতের বড় সমস্যা ডেকে আনবেন না। ব্যথার ওষুধ প্রয়োজনে এবং ডাক্তারবাবুর পরামর্শেই খান।
আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন অতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়ার বিপদ, বললেন অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অর্ণব কর্মকার।